সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি ধারাবাহিক অনুযায়ী আজ প্রথম অধ্যায়ের 32 নং শ্লোক উপস্থাপন করব। তবে তার আগে ছোট্ট একটা টিপস। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যারা করি তারা তো করি, ঠিক আছে, আর যারা করি না তারা জন্য করার চেষ্টা করি। ব্রাহ্ম মুহূর্তে স্নান আদি করে ভগবানকে জাগানো, আরতি মঙ্গল, একটি ভোগ নিবেদনের পরে জপ তপ হয়ে যাবে কিছুটা। তারপরে বৃন্দাজিকে আমরা জল দেব। বৃন্দাজিকে জল সিঞ্চন করলে কি হয় আমি সেই মাহাত্ম্য একটু বলতে চাই। তো এটা আমরা একটা দৃষ্টান্তর মাধ্যমে উপস্থাপন করি। বৃন্দাজি হচ্ছেন ভক্তি দেবী। যখন বৃন্দাবন লীলায় অর্থাৎ ব্রজলীলায় বৃন্দা দেবী অর্থাৎ শ্রী রাধারানীর সখীদের ভিতরে বৃন্দা একজন সখী ছিলেন। তো এই বৃন্দা যখন রায়ধনী এবং শ্যামসুন্দরকে মিলিত করেন বা যুগল মিলন করান, তখন গোবিন্দ অনুরোধ করেছিলেন বৃন্দা দেবীকে যে আমার রায়কিশোরীর সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দেবে বা মিলন ঘটিয়ে দেবে। তো বৃন্দাজি জিজ্ঞাসা করেছিলেন যে শ্যামসুন্দর, আমি তোমাদের মিলন ঘটিয়ে দেব, কিন্তু বিনিময়ে আমায় কি দেবে? তো বলেছিলেন যে শ্যামসুন্দর বা সেই শ্রীকৃষ্ণ যে তুমি আমাকে রায়ধনীর সঙ্গে মিলন করিয়ে দাও, তোমাকে আমি মতিহার দেব। তখন বৃন্দাদেবী বলেছিলেন যে আমার মতিহার চাই না, আমি ওই চরণে ভক্তি চাই। তখন প্রভু বলেছিলেন যে হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম যে আমাদের যুগল মিলনে বা এই বিষ্ণু তত্ত্বর পুজো এবং ভোগ অবশ্যই বৃন্দাজির যে পত্র অর্থাৎ তুলসী পত্র ছাড়া কখনোই ভোগ হবে না বা আমি পূজা গ্রহণ করব না। আর তুমি হচ্ছে ভক্তির দেবী, যিনি তোমায় জলসিঞ্চন করবেন, উপাসনা করবেন, আরতি করবেন, তেনাকে তুমি আমার চরণের প্রতি ভক্তি দান করবে। তো সেই যে ভগবানের যে কৃপা বৃন্দাজির প্রতি, সেই কৃপাটা আমরা একটু দেখব বা আমরা শ্রবণ করব একটি দৃষ্টান্তর মাধ্যমে। দৃষ্টান্ত হচ্ছে কি, আমি খুবই সংক্ষেপে বলবো। অবন্তীনগরে এক ব্রাহ্মণ পরিবারে একজন বধূ ছিলেন, যিনি বাবার বাড়িতেই ভক্তিমতী ছিলেন এবং বৃন্দাজিকে জলসিঞ্চন করা ওনার একটা অভ্যাস ছিল। কিন্তু যখন বিবাহ হয়ে শ্বশুরবাড়িতে এলেন, তখন এই বৃন্দাজিকে জল দেবার ব্যাপারে শাশুড়ি মাতা ভীষণ আপত্তি জানাতেন, বলতেন না, এই কাজ করতে হবে না বা আমার বাড়িতে এ কাজ করা যাবে না। তো এইভাবে উনি কি করতেন, জল দিতেন। যখন শাশুড়ি মাতা ভীষণই করলেন, আপত্তি জানালেন, তখন আর উনি দেখিয়ে জল সিঞ্চন করতেন না, উনি লুকিয়ে চুরিয়ে জল সিঞ্চন করতেন। সেটাও একদিন শাশুড়ি মাতার চোখে পড়ে গেল এবং আবার কঠোরভাবে নিষেধ করলেন। তখন ওই বধূ মাতা কি করতেন, ওই যে গঙ্গা স্নান করে আসতেন, তো স্নান সেরে এসে যে কাপড়ের আঁচলে যে জলটুকু, সেইটুকুও বৃন্দাজি চরণে বা মাথায় সিঞ্চন করতেন। অবশ্যই এটা উচিত নয়, শরীরের শাড়ির জল এটা যেন আমরা কখনো না করি। সে অনন্য উপায় হয়ে এটা করেছে। তো এভাবে করতে থাকলে এক সময় দেখা গেল কি যে পাশের বাড়ির একজন লোক মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করলে ওই বধূটি ভীষণ ক্রন্দন করছে। তখন শাশুড়ি এবং ননদ ওনারা আলোচনা করছে যে দেখো, পাশের বাড়ির একজন বৃদ্ধ মারা গিয়েছে বলে আমাদের বাড়ির বধূ কেমন কান্নাকাটি করছে, তাহলে কেমন বধূ, পাড়াপড়শির প্রতি তার অনেক বেশি মায়া। এমনিভাবে দেখা গেল কি পরবর্তীতে কিছু দিন পরেই আবার ওনার শ্বশুর মহাশয় মারা গেলেন। আজকে যখন শ্বশুর মহাশয় মারা গেলেন, তখন ওই বধূজি হাস্য করছে। হ্যাঁ, মানে সে হাস্যটা ছিল অনাবিল শান্তির একটা যেন হাসি। তো এই হাসি দেখে তখন ওই শাশুড়ি এবং ননদটি এনারা তো ভীষণ রেগে গেল। রেগে যেয়ে বধূকে ধরেছে, বলছে তুমি কেন এরকম একটা কাজ করছো, অন্যের বাড়ির লোক যখন মারা গিয়েছে তখন তুমি কি করেছো, খুবই ক্রন্দন করলে, আর আজ যখন তোমার নিজের শ্বশুর মহাশয় মারা গেলেন তখন তুমি খুবই ক্রন্দন করছো।
হাসছো এবং সে হাসিটা যেন অনাবিল হাসি, এর কারণটা কি? তো বধূজি উনি বললেন যে এটাই এমন কিছু ব্যাপার নয়, আপনারা ওটা ছেড়ে দিন। তো বলছে না, বলতেই হবে, না হলে তোমাকে এই সংসারেই রাখবো না, সংসার থেকে বিতাড়িত করব। তখন বধূজি বললেন যদি আমি এই কথা বলি তাহলে কিন্তু আমার সঙ্গে সঙ্গে মৃত্যু হবে। তো বলছে তো বধূ মারা গেলেই বাকি শাশুড়ি মাতার কোনো কিছু যায় সেটা বলছে কি না বলো। তখন ওই বধূটি অনন্যোপায় হয়ে বলছে যে আমি বৃন্দাজিকে সবসময়ই জলদান করতাম, আপনাদের নিষেধ সত্ত্বেও আমি করেছি, এই কারণে বৃন্দাজি তো আমায় ভক্তি দান করেছেনই, উপরন্ত আমাকে উনি একদিন সাক্ষাৎ দিয়েছিলেন এবং দিয়ে আমাকে এই বর দিয়েছিলেন যে মানুষের মৃত্যুর পরে কি গতি হয় সেটা আমি দর্শন করতে পারবো। তবে একথা যদি আমি কাউকে কখনো বলি তাহলে কি হবে, আমার সঙ্গে সঙ্গে মৃত্যু হবে। কিন্তু শাশুড়ি মাতা ততই আরও নাছোড়বান্দা, না তিনি শ্রবণ করবেনই। কেন শ্বশুর মহাশয় মারা গেলে উনি হাসলো, এভাবে বধূটি হাসতে থাকলো, তাহলে কি শ্বশুর মহাশয়ের প্রতি তার কোনো ই নেই, শ্রদ্ধাবোধ নেই, ভক্তি নেই ইত্যাদি। তখন বধূজি বলছেন যে আমাকে এই বর দিয়েছিলেন বৃন্দাজি যে মানুষের মৃত্যুর পরে কি হয় সেটা আমি দর্শন করতে পারবো। তো পাশের বাড়ির ওই বৃদ্ধ যখন মারা গিয়েছিল তখন আমি দেখতে পেয়েছিলাম যে ওনাকে যম দুধে কি করেছে, ছিকল দিয়ে বন্দি করে ওনাকে চাবুক দিয়ে পিটাতে পিটাতে নিয়ে যাচ্ছিলেন, মানে নিয়ে যাচ্ছিল, আর ওই লোক ভীষণই ক্রন্দন করছিল। এটা দেখে আমার ভীষণ কষ্ট লেগেছে, তাই আমি ক্রন্দন করেছি। আর শাশুড়ি মাতা বলছে আর শ্বশুর মহাশয়ের ব্যাপারে কি দেখলে? তখন বলছে আর আমার শ্বশুর মহাশয়ের প্রতি এটা দেখলাম যে শ্বশুর মহাশয় যেহেতু একজন ভক্ত ছিলেন, এই যে শাশুড়ি মাতা যে বৃন্দাজিকে জলসিঞ্চন করার জন্য নিষেধ করেছেন, শ্বশুর মহাশয় ততই বলেছেন না ঠিক আছে, সে জল দিচ্ছে, ভক্তি করছে, করতে দাও, বাধা দিও না। বা তিনি নিজে একজন ভক্ত ছিলেন। আর ওই বধূমাতাকে মানে বধূমাতার প্রতি সদয় হওয়ার কারণে ওনার আরও অনেক পুণ্য লাভ হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যখন কেউ ধর্মকর্ম করবে বা সদাচার করবে, সদাচরণ করবে, আমরা যদি তার প্রতি ভক্তি প্রদর্শন করি বা তাকে সহযোগিতা করি তাহলে কেমন হবে সেটা আপনারা বুঝতে পারছেন। এই কারণে যখন শ্বশুর মহাশয় প্রাণ ত্যাগ করলেন বা দেহ রাখলেন, তখন বধূ মাতা বলছেন যে আমি দেখতে পেয়েছি বৈকুণ্ঠ ধাম থেকে রথ এসে চারজন বিষ্ণু দূতেরা ওনাকে নিয়ে যাচ্ছে এবং আমার শ্বশুর মহাশয় প্রফুল্ল বদনই ছিলেন, আনন্দিত মনে ছিলেন। এই জন্য আমার একটা অনাবিল শান্তির হাসি ছিল, কারণ আমার শ্বশুর মহাশয় যে ভালোভাবে গেলেন এটা আমার খুব ভালো লেগেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে কি হলো, বধূমাতা সেখানেই প্রাণ ত্যাগ করলেন। আর বলাই বাহুল্য, প্রাণ ত্যাগ করার সঙ্গে সঙ্গে কি হলো, উনি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারলেন বৈকুণ্ঠ রথে করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুধুমাত্র বৃন্দাজির প্রতি ভক্তি নিবেদন করার জন্য, জল সিঞ্চন করার জন্য, আরতি মঙ্গল করার জন্য আরতি করবেন। আরতি আমরা দুবার করি, একবার ভোরে একবার সন্ধ্যায়। তো বৃন্দাজির আরতি আছে, পরিক্রমা আছে, অবশ্যই যেন আমরা এটা করি। আমি এরকম গীতার শ্লোক বলার মাঝে মাঝেই একটা করে টিপস বলবো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ। আর তারপরে আবার বলবো কি যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা নিজ গুণে সেটা সংশোধন করে নেবেন। তো আসুন এবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক উপস্থাপন করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায়, শ্লোক সংখ্যা হচ্ছে 32।
কিম নহ রাজ্যেন গোবিন্দ কিম ভোগৈহ জীবেতেন বা ইয়েষাম অর্থে কাঙ্ক্ষিতম নহ রাজ্যম ভোগাঃ সুখানি চ। অনুবাদ, হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখ ভোগ বা জীবন ধারণেরই বা কি প্রয়োজন? এটা হচ্ছে অর্জুনের কথা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অবশ্যই যেন চর্চা করি। শ্লোকটি অনেক সুন্দর, কত সুন্দর কথা। গোবিন্দর প্রতি যদি ভক্তি থাকে এবং মন থাকে, তাহলে তাদের রাজ্যের প্রতিও দেখুন কোনো আসক্তি নেই। কেননা সেই রাজ্য অর্জন করতে হলে অর্জুনকে কি করতে হবে? স্বজনদের বধ করতে হবে। তিনি বধ করতে চান না, কিন্তু যারা অন্যায় কাজ করেন তারা এটা ভাবেন না। আচ্ছা, যাই হোক, আজ এ পর্যন্তই। আসুন আমরা মাহাত্ম্য বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।